ভাইয়া দোকান ছাড়া কাপড়ের ব্যবসা করা যায় না, এইটা আপনাদের মনের ভুল। দোকান ছাড়া কাপড়ের ব্যবসা চমৎকার করে করা যায়। আপনি চাইলে মার্কেটে মার্কেটে না ঘুরেও পর্দার সাথে আপনি কাপড়ের ব্যবসা করতে পারেন। অনেকেই জিজ্ঞেস করে, আপুরা জিজ্ঞেস করে, ভাই দোকান ছাড়া পর্দা সহকারে কি কাপড়ের ব্যবসা করা যায়? অবশ্যই করা যায়। সেক্ষেত্রে আপনাকে ওইভাবে প্রোডাক্ট সিলেক্ট করতে হবে। যেমন হচ্ছে বাচ্চাদের আইটেমগুলো, বাচ্চাদের আইটেমগুলো যদি আপনি ভাবিদের সাথে মার্কেটিং করেন সেটা করতে পারেন। এখন অনেকে আবার এখনই বলবে ভাই আমরা ছেলেরা কি দোষ করলাম? আপনারাও করতে পারেন। যে কোনো ছেলে মেয়ে উভয় আপনার জন্য পর্দা কিন্তু ফরজ। শুধু আমরা যেটা মনে করি যে মেয়েদের জন্য ফরজ তা কিন্তু না, পর্দা করা বা শালীনভাবে চলা এটা সবার জন্য ফরজ। যাই হোক, ওটা আলাদা ইস্যু। আমি যেটা বলছিলাম, আপনারা যদি চান ওয়ান টু ওয়ান মার্কেটিং করে বাচ্চাদের যে আইটেমগুলো সেগুলো চমৎকার একটা বিজনেস করতে পারেন, ওয়ান টু ওয়ান বিজনেস করতে পারেন এবং সেটার জন্য বাচ্চাদের আইটেম করতে পারেন। বাচ্চাদের আইটেম যদি আপনি ওয়ান টু ওয়ান করতে চান সেক্ষেত্রে সবচেয়ে বেস্ট কোয়ালিটির বাচ্চাদের আইটেমগুলো সিলেক্ট করা ভালো। এবং আমাদের কাছে আজকে সবচেয়ে বেস্ট কোয়ালিটির বাচ্চাদের কিছু জার্সি টি শার্ট আসছে। এটার মেজর জিনিস হচ্ছে সুপ্রিম কোয়ালিটির ফেব্রিক্স এবং সুপ্রিম কোয়ালিটির প্রোডাক্ট। প্রোডাক্টগুলো আমরা বড়দেরটা দিয়েছি আপনাদেরকে, এটা এখানে আছে। ছোটদের কিছু মাল আসছে খুবই অল্প পরিমাণে, যাদের লাগবে নিতে পারেন, অল্প অল্প করেও নিতে পারবেন। এটা মাত্র 40 পিস 50 পিস করেও নিতে পারেন। দেখছেন, 100% অরিজিনাল, 100% অরিজিনাল ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট। বাচ্চারা এমনিতেই এখন খেলাধুলা করে ঘেমে যাবে এবং অবশ্যই তাদের পরিশ্রম অনেক হবে। আমি এগুলো সব খুলে রাখছি, এগুলো সব ওয়ান বাই ওয়ান পলি করা ছিল, খুলে রাখছি। দেখেন প্রোডাক্টগুলোর অনেকগুলো সব কালারফুল কালারফুল প্রোডাক্ট। সবগুলোর ক্ষেত্রে এখানে একটা প্রিন্ট আছে, হাতায় প্রিন্ট আছে, হচ্ছে অ্যারো প্রিন্ট যেটা ব্র্যান্ডের। এইখানের এটা হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ প্রিন্ট, এখানেও একটা প্রিন্ট আছে এবং এইখানেও কিন্তু আবার সিলভার কালারের প্রিন্ট আছে। এটাও কিন্তু খুব বেশ ভালো এক্সপেন্সিভ প্রিন্ট, চমৎকার প্রিন্ট, চমৎকার ফিনিশিং, 100% অরিজিনাল এই প্রোডাক্টগুলো। এগুলো নিয়েও কিন্তু আপনারা বিজনেস করতে পারেন, ওয়ান টু ওয়ান বিজনেস করতে পারেন। ওয়ান টু ওয়ান বিজনেসের প্রথম শর্ত হচ্ছে আপনি প্রোডাক্টগুলো নিবেন, নিয়ে বিক্রি করবেন তাদের কাছে যারা আপনার পরিচিত। এখানে দেখেন এটাতে আবার কার্টেন শু আছে, এগুলোর প্রতিটাতেই কিন্তু কার্টেন শু আছে। এবং চমৎকার এই জার্সিগুলো কিন্তু খুবই ভালো মানের ফেব্রিক্সের এবং এই ফেব্রিক্সটাতে কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। অনেকে চায়না ইম্পোর্ট ফেব্রিক্স চায় না, এদিকে দেখো চায়না ইম্পোর্ট ফেব্রিক্সের, ঠিক আছে। ওয়ান টু ওয়ান দোকান ছাড়া মা ব্যবসা করতে পারেন, অল্প অল্প মাল নিয়ে পরিচিত জনদের কাছে বিক্রি করবেন, আবার নিবেন, আবার বিক্রি করবেন। এবং আমি একটা গল্পও বলেছি, একদিন আগে আপুর সাথে আমার দেখা হয়েছিল, সে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করছে এবং ওয়ান টু ওয়ান বিজনেস করে।
তো সেই চমৎকার প্রোডাক্ট এবং চমৎকার একটা বিজনেস আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কোয়ান্টিটি খুব কম আছে, 80 পিস, 50 পিস, 100 পিস, যে যারটা লাগবে নিয়ে নেবেন। কিন্তু এই মাল কিন্তু আর আসবে না। এই যে অরিজিনাল ব্র্যান্ডের যে জার্সি, এটা আর আসবে না, কারণ এই ব্র্যান্ডটা সম্ভবত বাংলাদেশ থেকে চলে যাচ্ছে। আমরা মাঝে মধ্যে কিছু প্রোডাক্ট পাইতাম, আর পাওয়ার সম্ভাবনা নাই। লাস্ট হয়তো এক চালান পাইতে পারি, নাও পাইতে পারি। সুতরাং এই ব্র্যান্ডের মাল পরে আর পাবো না। এর একটা টি শার্টের দাম আছে হচ্ছে $15 থেকে $20। যেহেতু আমাদের এখানে স্টকে আসছে, আপনার কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমরা শুধু হোলসেল করি, আমরা রিটেল করি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন। যদি প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।